Radio Free Rohingya.
হিফাজতে ইসলাম বাংলাদেশ জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের বিরোধিতা ও মজলুমদের পক্ষে প্রতিবাদ করেছে 22 জুলাই 2025।
আরাকান, তোমরা কি চাও? আমরা কি চাই? আজাদি। ফিলিস্তিন, কাশ্মীর।
ঢাকা — আরএফআর এর তথ্য অনুযায়ী, বাংলাদেশি ইসলামী সংগঠন হিফাজতে ইসলাম রাজধানী ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় মানবাধিকার দপ্তর স্থাপনের তীব্র বিরোধিতা করেছে। সংগঠনটির নেতারা এটিকে দেশের ইসলামী পরিচিতি ও সার্বভৌমত্বের বিরুদ্ধে একটি চক্রান্ত হিসেবে আখ্যায়িত করে সরকারকে অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করার আহ্বান জানিয়েছেন। হিফাজতে ইসলামের শীর্ষ নেতারা তাদের বক্তব্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি এই কার্যালয় স্থাপন করা হয়, তাহলে সারাদেশব্যাপী ব্যাপক গণপ্রতিবাদ অনুষ্ঠিত হবে। তারা আরও বলেন, পশ্চিমা শক্তি, বিশেষ করে আমেরিকা ইসলামী বিশ্বের উপর আধিপত্য বিস্তার করতে চায়, যার আমরা ঘোর বিরোধিতা করব। এর পাশাপাশি হিফাজতে ইসলাম আরাকান, ফিলিস্তিন ও কাশ্মীরের উপর চলমান নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। নেতারা জনসমাবেশে বলেন, আমরা আরাকান, ফিলিস্তিন ও কাশ্মীরের নির্যাতিত মুসলমানদের পাশে আছি। আমরা এই অঞ্চলগুলোর পূর্ণ স্বাধীনতা চাই এবং তাদের স্বাধীনতার সংগ্রামের সমর্থন করি। এই সমাবেশে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে এবং তাদের হাতে থাকা ব্যানারে লেখা ছিল, মুক্ত আরাকান, মুক্ত ফিলিস্তিন, মুক্ত কাশ্মীর। আরএফআর এই বিষয়ে নিয়মিত পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। আরও আপডেট শীঘ্রই প্রদান করা হবে।
আরাকান, ফিলিস্তিন, ফিলিস্তিন, কাশ্মীর, কাশ্মীর। তোমরা কি চাও?